ওরা গ্যাস বোম ছুড়বে আমরা অ্যাসিড বোম ছুড়বো সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো কাদাপাড়া মন বান্ধব তোমাদের বলছি তোমাদেরকে সামনে হবে তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রেখো আমরা তো উল্টোডাঙ্গা থেকে আসবো তো যেটুকু পারবো আমরাও সামনে নিয়ে আসবো যত ছেলে আর্মি যখন হাতে অস্ত্র নিয়ে নেবে না হাতে অস্ত্র মানে বুঝে নাও তখন দেখবে এই যে পুলিশ যে বাড়াবাড়ি করছে না সব ঠান্ডা হয়ে যাবে ওরা লাঠি চালাবে আমরা চালাবো অস্ত্র দেখি ঠিক আছে অস্ত্র নিয়ে বেরোতে হবে तरवाल नेपाल ঐসব বস্ত্র ভয় পেলে জ্বলবে না আমি যে বলছি সবাই আছে বং ডেলি নাই টাকা করা معناتত তো আছে তো আপনাদের কে সামনে হবে রাইট দিকে বেরিয়ে আসে ডেলি করি আমি তো ওদের টাকা কে আসব তো কি উপকার হবে

তখন দেখবে এই যে পুলিশ যে বাড়াবাড়ি করছে না সব ঠান্ডা হয়ে যাবে আমরা চালাবো অস্ত্র ঠিক আছে অস্ত্র নিয়ে বেরোতে হবে তাইওয়ান নেপালা এইসব অস্ত্র ভয় পেটে চলবে আপনারা জানেন যে আজকে আমাদের ডার্বি খেলা ছিল কিন্তু এই পার্টিকুলার ডার্বি ম্যাচে আমাদের কাছে একদম স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে কিছু লোকজন সাধারণ ফুটবল লভার্সদের মধ্যে মিলেমিশে কিছু একটা মানে ভায়োলেন্ট কিছু একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করে রেখেছিল আর এটার পেছনে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে কিছু লোকজন কিছু অর্গানাইজেশন কিছু গ্রুপস সেটার মধ্যে ছিল যারা চেয়েছিল যে ওই দিন আর কি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা এটাকে মাথায় রেখে আর এই স্পেসিফিক ইন্টেলিজেন্স ইম্পুলের বেসিসে যেহেতু ওই দিন ক্যাপাসিটি আমাদের মোটামুটি প্রায় বাষট্টি থেকে তেষট্টি হাজার অডিয়েন্স ছিল ফুটবল আমাদের একটা কনসার্ন ছিল আবার একটা কনসার্ন ছিল যে এই ধরনের যদি সিনারিও একটা দৈনিক হয় তাহলে সাধারণ যারা ফুটবল লাভারস আছেন তাদের সেফটি এবং সিকিউরিটিটাকে মাথায় রেখে আমরা এই ব্যাপারটা আস্তে আস্তে টিকাপুরি ডার্বি কমিটির সাথে আর আজকের এই ম্যাচটাকে আমরা कैंसिल করতে বলছিলাম তো এটা ইজ দিস ইজ ওয়ান অফ দ্য মেইন রিজনস যে ইন্টেলিজেন্স ইনফো আমাদের কাছে টাটাস ছিল আর সাধারণ লোকেদের সেফটি সিকিউরিটি কারণ যদি একটা ভায়োলেন্ট সিনারিও একটা হতো বা যদি এই ধরনের জিনিস যেটা আপনারা কিছুটা শুনেছেন সেই ধরনের ব্যাপার যদি কিছু একটা হতো তাহলে যে বাষট্টি তেষট্টি হাজার মানুষ ওখানে খেলাটা উপভোগ করতে এসেছিলেন ঠিক আছে ঠিক আছে যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল কিছু অর্গানাইজেশন কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল যারা ওই দিন প্রায় বাষট্টি হাজার থেকে তেষট্টি হাজার ক্যাপাসিটি ক্রাউড ছিল তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেকআপ করতে হয় আর সেটার জন্য আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয় দিস ইজ ওয়ান অফ দ্য মেন রিজনস এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্যে আমাদের সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই বিধাননগর পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্ট হয়েছে কিন্তু আজকেও আমাদের কাছে খুব স্পেসিফিক ইনফরমেশান আছে